হ্যাঁ, হয়ে গেছে। যা গরম পড়েছে জানেন, এই গরমে বেশি তেল মশলা খেতে ভালো লাগে না। তা আজকে আমি মনে করছি একটা হালকা পাতলা রান্না করব, রান্নাটা ঝটপট হয়ে যাবে। তাহলে কিভাবে আমি রান্নাটা করি আপনারা দেখতে থাকুন। দেখুন এই রান্নাটা করার জন্য কি কি তরকারি আমি নিয়েছি। এই দেখুন, কচি কচি ভেন্ডি নিয়েছি, উস্তে নিয়েছি, আলু নিয়েছি, আদা নিয়েছি, তার সঙ্গে আরও মশলা নিয়েছি। দেখুন, দাঁড়ান, এই দেখুন মৌরি নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, তারপরে জোয়ান নিয়েছি, তেজপাতা নিয়েছি, মটর ডালের বড়ি নিয়েছি। তাহলে চলেন রান্নাটা শুরু করি ঝটপট। ভালো করে রগড়ে রগড়ে আমি ধুয়ে নিচ্ছি।
ও ঠাকুমা, ভেন্ডি কি কচি আছে?
হুম, খুব কষি, এই দেখুন একদম কষি, দুই ফালা দিয়ে আমি নিয়েছি। যা গরম পড়েছে আর কি বলবো আপনাদের, গরমে টিকাই যাচ্ছে না, এত গরম পড়ছে। হ্যাঁ, তাহলে আজকে খবরে শুনলাম বৃষ্টি হবে, দেখা যাক, আকাশ তো পরিষ্কার, এখন কি হয়, হলে তো তাও পরানটা ঠান্ডা হবে, আর বাঁচা যাচ্ছে না গরমে। এই আদাটা আমি বেটে নিচ্ছি। এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি।
এই সর্ষেটা আমি বেটে নিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। কড়াটা বসিয়ে দিচ্ছি। এই মৌরিটা একটু গরম করে নিচ্ছি। এইবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই ডালের বড়িটা আমি এখন ভেজে নিচ্ছি। এইবার দেখুন লাল লাল করে বড়িগুলো ভেজে নিচ্ছি, আমি এখন তুলে নিচ্ছি। জোয়ানের তেজপাতাটা ফোড়ন দিচ্ছি। এই উস্তা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভেন্ডিটা এর ভিতর দিয়ে দিচ্ছি। এখন গরমের দিনে এই সবজি খাওয়াই ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, ওরে গরম পড়েছে, এরকম ঠান্ডা খেলে না পেটও ভালো থাকবে, গরমে পেট জ্বালা করে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদ ছাড়া সবজি খেতে নাই তো, তাই অল্প একটু হালকা দিয়ে দিচ্ছি, অল্প একটু হালকা দিয়ে দিলাম। এইবার পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, এখন আমি বড়িটা দিয়ে দিচ্ছি। এখন বড়িটা দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, থাক দশ মিনিটের মতো। আমি একটু এখন গুঁড়ি করে নেই মৌরিটা। এখন আমি মৌরিটা গুঁড়ো করে নিচ্ছি। জানেন, একবারই রান্না করতাম, তারা রুই মাছ হোক আর চিতল মাছ হোক, ওই মৌরি বেটে খেত, তাদের পেট ঠান্ডা থাকতো। এই মৌরি এত ঠান্ডা। এবার মৌরিটা ভালো করে গুঁড়ি করে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। এখন ঢাকনাটা খুলে দেখি হয়েছে নাকি। হ্যাঁ, হয়েছে। এইবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার মৌরি গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। মৌরি গুঁড়ির গন্ধ, তারপর আদার একটা বেশ সেন্ট বেরিয়েছে। এইবার আমি ঢেলে নিচ্ছি। এইবার একটু খেয়ে দেখি কেরম হয়েছে। এত সুন্দর হয়েছে। আমি রান্না করি বলে না, আপনারাও রান্না করে এরকম খেয়ে দেখুন, খুব খুবই ভালো হয়েছে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।